এই এইমসটা দেখছেন, এটাও করবার জন্য 180 একর জমি বিনা পয়সায় আমরা দিয়েছি এবং আরো 300 কোটি টাকা আমাদের বাংলা গভর্নমেন্ট খরচ করেছে। তার কারণ যোগাযোগ, বিদ্যুৎ, জলসংযোগ ইত্যাদির জন্য। আমরা এখানে তাঁতিদের কত ভালোবাসি, তাঁত তীর্থ, চারিদিকে তাঁতিদের রমরমা, Santipur এর শাড়ি, আপনাদের তাঁতের শাড়ি, আপনাদের তাঁতিদের জন্য প্রকল্প, তাঁত সাথী প্রকল্প। আমি তো ঠিক করেছি বাংলার সব ব্লকে ব্লকে একটা করে বাংলার শাড়ির দোকান খুলব। তাঁতিদের হাতে বোনা শাড়ি সেখানে বিক্রি হবে। যদি কেউ ফ্র্যাঞ্চাইজিও নিতে চান, আমার কোনো আপত্তি নেই। ষড়তীর্থ নবদ্বীপকে হেরিটেজ টাউন, এই যে নন্দ এখানে বসে আছে, এই লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে সংস্কৃতি টোল, কল্যাণীতে triple M IMA, triple IT, এইমসের জন্য সব কাজ করে দেওয়া, মৌলানা আবুল কালাম আজাদের যে টেকনিক্যাল ক্যাম্পাস তৈরি করে দেওয়া। তাছাড়াও মনে রাখবেন, আমরা কৃষ্ণনগরে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় ও হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়ের এক্সটেনশন ক্যাম্পাস করেছি, কল্যাণীতে এডুকেশন হাব। এছাড়াও আর কি করেছি আমরা দু একটা বলে দিই, যদিও আমার বলার কথা ছিল না। নবদ্বীপকে যেমন হেরিটেজ টাউন আমরা করেছি, তেমনি মনে রাখবেন মায়াপুরে ইস্কনকে 700 একর জমি দিয়েছি। বিরাট শহর তৈরি হচ্ছে, তীর্থ শহর, ইস্কন তীর্থ শহর, যেখানে আমাদের অনেক মানুষের চাকরি বাকরি সহ অনেক কিছু হবে। কৃষ্ণনগরে মসলিন তীর্থ ও তীর্থ, নবদ্বীপে তাঁতের হাট, ধাত্রী গ্রামে তাঁতের হাট তৈরি করা হয়েছে। অনেকগুলো ফুলিয়ায় রাজ্যের প্রথম Indian Institute of Handloom Technology তৈরি করা হয়েছে। হরিণঘাটায় ফ্লিপকার্ট হাব তৈরি করা হয়েছে। এইভাবে অনেক কাজ করা হয়েছে, যেটা আমি বলতে গেলে এই গরমে মা বোনদের ভাইদের কষ্ট হবে, তাই আমি বলতে চাই না। যে আপনারা জেনে রাখুন, উদ্বাস্তু পরিবারের মানুষ, বাংলায় আগামী দিন কেউ উদ্বাস্তু থাকবেন না। সব উদ্বাস্তু পরিবার তার জমির দলিল পাবে এবং চিরস্থায়ী ঠিকানা পাবে। ইতিমধ্যে 42,000 উদ্বাস্তু পরিবারকে আমরা জমির দলিল দিয়েছি, প্রিয় রাইট দিয়েছি।